বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাপ্তাহিক উত্তর দিগন্তের বিশেষ সম্পাদকীয়তে স্বাগত জানাচ্ছি আমি এম এ জাফর লিটন। আজকের বিষয়, ইরানে ইসরায়েলে হামলা, বিভক্ত মুসলিম বিশ্ব, কে হচ্ছে পরবর্তী টার্গেট? আরব বিশ্বের ক্যান্সার ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকেই মধ্যপ্রাচ্যের ত্রাস হিসাবে আবির্ভূত হয়েছে এই ইহুদিবাদ রাষ্ট্রটি। ফিলিস্তিনের গাজা থেকে শুরু করে লেবানন, ইয়েমেন, সিরিয়া কেউ রক্ষা পায়নি এই ইহুদি রাষ্ট্র ইসরায়েলের হাত থেকে। ইসরায়েল মার্কিন যুদ্ধ পরিকল্পনা সুস্পষ্ট। তাদের টার্গেট শুধু ইরান নয়, প্রতিটি মুসলিম রাষ্ট্র যারা এখনও ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। তাই একে একে এরূপ প্রতিটি মুসলিম রাষ্ট্রে তারা মেরুদণ্ড ভেঙে দিতে চায়। তাই ফিলিস্তিন, আফগানিস্তান, সিরিয়া, ইরাক, ইয়েমেন, লেবাননের পর এবার টার্গেট হয়েছে ইরান। ইরানকে আরেকটি গাজা বানাতে চায় ইসরায়েল। কিন্তু ইসরায়েলের জন্য সমস্যা হলো ইরান গাজা বা লেবানন নয়। নেকড়ের একটি ভেড়াকে সহজেই কাবু করতে পারে, কিন্তু হাতিকে পারে না। ইরান একটা বিশাল দেশ, এখানেই ইসরায়েলের জন্য বড় সমস্যা। আফগানিস্তানের চেয়ে ইরান ক্ষুদ্রতর নয়, ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে শক্তিশালী নয়। ইসরায়েল সম্প্রতি নতুন করে ইরানের সাথে সংঘাতে জড়িয়েছে। একই সঙ্গে প্রতিবেশী পাঁচ দেশে রক্তক্ষয়ী যুদ্ধ বাঁধিয়েও হিমশিম খাচ্ছে না ইহুদিবাদী এই রাষ্ট্রটি। যুদ্ধবাজ নেতা নেতানিয়াহু যেন প্রতিজ্ঞা করেছেন, শান্তিতে থাকতে দেবেন না মধ্যপ্রাচ্যের কোনো মুসলিম দেশকে। প্রশ্ন উঠেছে, ইসরায়েলের পরবর্তী টার্গেট তবে কোন দেশ? ইসরায়েলের এক পাশে মিশর, আরেক পাশে সিরিয়া ও জর্দান। মিশরের বর্তমান সরকার আগে থেকেই ইসরায়েলের অনুগত। তবে সিরিয়া কেন্দ্র করে তুরস্কের সাথে সম্পর্কের অবনতি হয়েছে নেতানিয়াহু সরকারের। ধারণা করা হচ্ছে ইসরায়েলের পরবর্তী টার্গেট হতে পারে তুরস্ক এবং পাকিস্তান। আসাদ সরকারের পতনের পর গত এপ্রিলে সিরিয়ায় বোমা ফেলে ইসরায়েল। তারা বলে, সিরিয়ার নতুন সরকার যেন তাদের উপর অস্ত্র প্রয়োগ না করে সেজন্য সতর্কতার বোমা ফেলেছে তারা। তবে এর পিছনে রয়েছে আরেকটি বড় কারণ। মূলত আসাদ সরকারের পতনের পর ইরান ও রাশিয়া সিরিয়া থেকে হাত গুটিয়ে নেওয়ায় যে শূন্যতা সৃষ্টি হয়েছে তা পূরণ করতে তুরস্ক চুপচাপ সিরিয়ার নতুন সরকারের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছিল। এটাই সহ্য করতে না পেরে হুমকিস্বরূপ সিরিয়ায় বোমা হামলা চালিয়েছিল ইসরায়েল। এ নিয়ে ইসরায়েল ও তুরস্কের মাঝেও তৈরি হয়েছে তর্ক এবং বিতর্ক। ইসরায়েলের এক উচ্চ পদস্থ কর্মকর্তা বলেন, তুরস্ক সিরিয়ায় নতুন অটোমান সাম্রাজ্য প্রশস্ত করতে চায়। তারা যদি রেড লাইন পার করে তাহলে ইসরায়েলও চুপ করে বসে থাকবে না। এর জবাবে তুরস্কের কর্মকর্তারা পাল্টা বলেছেন, গাজা, লেবানন ও সিরিয়ার উপর আক্রমণ করে ইসরায়েল তাদের মৌলবাদী ও জাতিগত চেহারা সামনে এনেছে।
তারা এ অঞ্চলের ক্ষেত্রে বড় ধরনের বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। পাল্টাপাল্টি এভাবে কথা চালাচলি হলেও তুরস্কের প্রেসিডেন্ট রেসিপ তাইয়েপ এরদোগান বলেছেন, ইসরায়েলের সাথে তারা কোনো বড় ধরনের সংঘাতে জড়াবে না। যুক্তরাষ্ট্রের সাথে সুসম্পর্কের সুবাদে আগে থেকেই ইসরায়েলের সাথে শীতল সম্পর্ক তৈরি করে রেখেছিল তুরস্ক। তবে সিরিয়ার প্রশ্নে তারা আপোষ করতে নারাজ। ফলে আজ হোক কাল হোক ইসরায়েলের সাথে সংঘাত হতে পারে বলে মনে করেন বিশ্লেষকেরা। ইসরায়েলের পক্ষে সুবিধা হলো আরব দেশগুলোর সহায়তার কারণে তারা ইরান সীমান্তে পুষতে পেরেছে। কিন্তু ইরানের সাথে ইসরায়েলের সরাসরি সীমান্ত না থাকায় ইরান যখন ড্রোন ও মিসাইল ছুড়েছে, সেগুলো জর্দান, ইরাকের মতো দেশগুলোতে থাকা মার্কিন ও ব্রিটিশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা উল্লেখযোগ্যভাবে আটকে যাচ্ছে। এরপর ইসরায়েলে আকাশে পৌঁছলে সেখানে থার্ড অ্যারো ও আয়রন ডোমের মতো প্রতিরক্ষা ব্যবস্থার মুখোমুখি হতে হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হচ্ছে, ইসরায়েলের পাশে কেবল যুক্তরাষ্ট্র ব্রিটেন নয়, জর্দান, ইরাক, সৌদি আরব, কুয়েত এবং তুরস্কও সহায়তা করছে। সেদিক থেকে ইরান নিঃসঙ্গ, তাকে একাই বীরদর্পে লড়াই করতে হচ্ছে ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলের সঙ্গে। কিন্তু ইসরায়েল ইতিমধ্যেই ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অনেকাংশই ধ্বংস করে দিতে সক্ষম হয়েছে। ফলে ইসরায়েলি মিসাইল ও যুদ্ধ বিমানগুলো অনেকটা বিনা বাধায় ইরানের বিভিন্ন শহরে বোমাবর্ষণ করছে, যেভাবে গাজা এবং লেবাননে করেছে। এটি একটি সর্বাত্মক যুদ্ধ। ইরান যদি এই যুদ্ধে টিকে থাকতে চায় তাহলে যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে। সেক্ষেত্রে ইসরায়েল কতদিন এরকম সর্বাত্মক যুদ্ধ চালিয়ে যেতে পারবে তা নিয়ে প্রশ্ন থাকতে পারে। তবে এটা সত্য যে এই যুদ্ধে কেউ সরে না আসে তাহলে ইরান ও ইসরায়েলের মধ্যে একটি দেশ ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হবে। যদি ইরান হয় তাহলে তারা অন্তত কয়েক দশক আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। ইরানের বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ, রেয়ার মিনারেল সহ যুক্তরাষ্ট্রের দখলে চলে যাবে। এখানে শাসন ক্ষমতার পরিবর্তন এবং মানচিত্রেরও বড় ধরনের পরিবর্তন ঘটতে পারে। আর যদি ইসরায়েল হয় তাহলে তাদের অস্তিত্ব বিপন্ন হবে। এ যুদ্ধে যদি মুসলিম দেশগুলো ইরানের পাশে না দাঁড়ায় তাহলে হয়তো এভাবেই ইরাক, লিবিয়া ও সিরিয়ার মতো মধ্যপ্রাচ্যের আরেকটি মুসলিম দেশ এবং মুসলিম রাষ্ট্রের পতন ঘটবে। এরপর আসবে সুন্নি মুসলিমদের পালা। নেকড়ে সবগুলো ভেড়াকে একসাথে খায় না, একটা একটা করে খায়। সে নীতি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলেরও। বুঝতে হবে ইসরায়েলের যে নীতি সেটি মার্কিন নীতি এবং মার্কিনীদের যে নীতি এটাই ইসরায়েলের নীতি। বুঝতে হবে ইসরায়েল রাষ্ট্রটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের পরিচালিত একটি ড্রোন রাষ্ট্র। এই কন্ট্রোল মার্কিনীদের হাতে। যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক অস্ত্রটি এখন ইসরায়েলের হাতে। তাই বুঝতে হবে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে অর্থ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধ। তাই এ যুদ্ধে ইরানের একার পক্ষে লড়াই করা অনেকটাই অসম্ভব। তাছাড়া ইতিমধ্যেই হারিয়েছে সিরিয়া, লেবানন এবং গাজা সহযোদ্ধাদের।
মধ্যপ্রাচ্যে ইরানের পতন ঘটলে সেখানকার অগণতান্ত্রিক মুসলিম রাষ্ট্রগুলো কার্যত ইসরায়েলের উপনিবেশে পরিণত হবে। এরপর আসবে তুরস্ক কিংবা পাকিস্তানের পালা। মনে রাখতে হবে, বিশ্বে কোনো শক্তিশালী মুসলিম রাষ্ট্রের অস্তিত্ব অমুসলিম রাষ্ট্রগুলো কখনো মেনে নেয়নি, মেনে নেবেও না। মুসলিমদের অঢেল সম্পদ রয়েছে, বিশাল জনবল রয়েছে, কিন্তু একতাবদ্ধ নয়। ফলে তারা শক্তিহীন, আর শক্তিহীনই বিপদ ডেকে এনেছে। ইসরায়েল ইরানের উপর হামলা করে বুঝিয়ে দিল মুসলিম দেশগুলোতে আঘাত হানা কতটা সহজ, এবং এটি প্রমাণিত হলো ইসরায়েলের জন্য কোনো বিধিনিষেধ নাই, যে কোনো দেশে হামলা করতে পারে আর এর কোনো শাস্তিও পেতে হবে না। এটিও পরিষ্কার হলো, প্রতিরক্ষা সামর্থ্য না থাকলে স্বাধীনতাও নিরাপত্তা থাকে না। ইরানের উপরে ইসরায়েল হামলা, স্বাধীনতা নিয়ে বাঁচতে হলে প্রতিটি মুসলিম রাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থাকেই মজবুত করতে হবে। বুঝতে হবে মুসলিমদের একতা পর্যাপ্ত যুদ্ধ প্রস্তুতির কোনো বিকল্প নেই। আর এ দুটি বিষয়েই মহান আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে পবিত্র কোরআনে বলা হয়েছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যাও ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশিকে মজবুত করে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। পরস্পর বিচ্ছিন্ন হলে আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে আরেকটি আয়াতে বলা হয়েছে, তোমরা কখনোই তাদের মতো হও না যারা সুস্পষ্ট বক্তব্য আসার পরেও বিভক্ত হলো এবং পরস্পরের মতপার্থক্য গড়ল, তাদের জন্য রয়েছে কঠিন বেদনাদায়ক আযাব। উপরোক্ত আয়াত থেকে বোঝা যায় মুসলিমগণ বিভক্ত হলো, আযাব এলো না, সেটা হতে পারে না। আজ মুসলিমদের উপর যে লাগামহীন বোমা বর্ষণ ও শত্রু ও শক্তির দখলদারিত্ব নির্যাতন, তার কারণ হলো মুসলিম বিশ্বের এই বিভক্তি। তেমনি একটি দেশ হলো জর্দান। জর্দানের উপর দিয়ে ইসরায়েল যখন ইরানের দিকে মিসাইল নিক্ষেপ করে তখন দেশটি বাধা দেয় না, কিন্তু ইরান যখন ইসরায়েলের দিকে মিসাইল নিক্ষেপ করে তখন সেটিকে বাধা প্রদান করে। এই যুদ্ধের প্রেক্ষিতে ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে এক হওয়ার ডাক দিয়েছে পাকিস্তান সরকার। ইরানের ইসরায়েলে চলমান হামলার ঘটনায় তেহরানের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছে পাকিস্তান। একই সাথে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা খ্যাত অবৈধ রাষ্ট্রটির বিরুদ্ধে সমগ্র মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে ইসলামাবাদ। গত 14 জুন শনিবার এ বিষয়ে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ জাতীয় পরিষদে তার ভাষণে বলেন, আমরা ইরানের সাথে আছি এবং তাদের স্বার্থ রক্ষার জন্য প্রতিটি আন্তর্জাতিক ফোরামে সমর্থন করব। আসিফ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল ইরান এবং ইয়েমেনের ফিলিস্তিনকে লক্ষ্যবস্তু করে হামলা চালাচ্ছে। যদি মুসলিম জাতি হিসাবে আমরা ঐক্যবদ্ধ না হই তাহলে তাদের প্রত্যেককেই একই রকম পরিণতি বরণ করতে হবে। তিনি সমস্ত মুসলিম জাতিকে অবিলম্বে ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন এবং ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তবে এ যুদ্ধে এখন আর শুধু ইরান এবং ইসরায়েলের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। এ যুদ্ধে অনেকেই ঘি ঢালবে এবং বেগমানও করবে। এ যুদ্ধে সম্পৃক্ত হবে রাষ্ট্রের বাইরের নানা শক্তিও। সম্ভাবনা আছে ইসরায়েল এই হামলার এক নতুন ইরানের জন্ম দিবে। মাসুদ পেজেশকিয়ানের মতো লিবারেল নেতাগণ দ্রুতই জনপ্রিয়তা হারাবে, জনপ্রিয়তা পাবে দৃঢ়চেতনায় গামী ইসলামপন্থীরা। নদী যখন বাধা পায় তখন বসে থাকে না, গতিপথ পাল্টিয়ে দেয়। তাই এটা নিশ্চিত, দেশপ্রেমিক এবং ইসলামপন্থী ইরানিরাও তাদের পলিসি পাল্টাবে। ইরান কোনো আণবিক প্রকল্প আর জমিনের উপর রাখবে না। ইরানের বহু দুর্গম পর্বতমালা রয়েছে, সেগুলোর নিচে নিয়ে যাবে। মার্কিনীদের চোখে ধুলে দিয়ে সোভিয়েত, রাশিয়া, চীন ও পাকিস্তান যেমন পারমাণবিক অস্ত্র আবিষ্কার করেছে, সে পথটি হয়তো আগামী দিনে বেছে নেবে ইরানিরাও। মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে যেমন রাশিয়া, কিউবা, ভেনেজুয়েলা, উত্তর কোরিয়া বাঁচতে শিখেছে, তেমনি বাঁচতে শিখবে ইরানও। এ যুদ্ধে ইসরায়েল কতটা অক্ষত থাকে সেটা এখন দেখার বিষয়। তবে এটা নিশ্চিত যে মধ্যপ্রাচ্যে তার পূর্বের অবস্থা আর ফিরে যাবে না, নির্মিত হবে নতুন একটি মধ্যপ্রাচ্য। পরিশেষে ইরানের উপর ইসরায়েলি হামলা থেকে মুসলিম রাষ্ট্রগুলোকে অনেক কিছু শিখতে হবে। আজ ইরান এবং ফিলিস্তিনের সাথে যা ঘটেছে তা কিন্তু আগামী দিনে যে কোনো মুসলিম রাষ্ট্রের সাথেও ঘটবে। প্রতিরক্ষা বাজেটে প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রকে বিনিয়োগ বাড়াতে হবে, এয়ার ডিফেন্স মজবুত করতে হবে, সর্বাধুনিক মিসাইল ও যুদ্ধবিমান কিনতে হবে, প্রতিটি মুসলিম নাগরিককে সৈনিকে পরিণত করতে হবে, সামরিক শিক্ষাও বাধ্যতামূলক করতে হবে। বুঝতে হবে এটা কোনো নফল কাজ নয়, ফরজ ইবাদত। এ ফরজে কোনো কাজা নেই। স্বাধীনতা বাঁচানোর ক্ষেত্রে আপোষ চলবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম রাষ্ট্রগুলোকে হেফাজত করুন। সবাই ভালো থাকুন। শুভেচ্ছা নিরন্তর।